স্বাগতম Life Care-এ। আমাদের আজকের বিষয়, স্বামী ও স্ত্রীর ব্লাড গ্রুপ এক হলে যে সমস্যায় পড়বেন জেনে নিন। স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে নানা ধরনের শারীরিক সমস্যা হতে পারে, এমনকি ভবিষ্যৎ সন্তানেরও সমস্যা হতে পারে। আসুন বৈজ্ঞানিক কিছু বিশ্লেষণে জেনে নেই। আমাদের শরীরে রক্তের গ্রুপ দুটি প্রক্রিয়ায় নির্ণীত হয়ে থাকে। প্রথমটি বলা হয় ABO system, যা মূলত রক্তের গ্রুপ যেমন A, B, AB, O। দ্বিতীয়টি হল Rh factor. এখানে দুটি ভাগ রয়েছে, Rh+ বা Rh positive এবং Rh- বা Rh negative. রক্তের ABO system এর সাথে রিসাস ফ্যাক্টর যুক্ত হয়ে রক্তের গ্রুপ নির্ণীত হয়, অর্থাৎ এর মাধ্যমেই রক্তের গ্রুপ পজিটিভ নেগেটিভ হয়ে থাকে। এক্ষেত্রে এক ব্যক্তির রক্ত অন্য একটি গ্রুপের ব্যক্তির শরীরে গেলে প্রাথমিকভাবে শরীরে একটি অ্যান্টিবডি তৈরি হবে। এরপরে আবার যখন ব্যক্তিটির শরীরে অন্য গ্রুপের রক্ত প্রবেশ করে তাহলে ভয়াবহ কিছু হতে পারে। এতে রক্তের গ্রুপ কোষ ভেঙে ব্যক্তিটির মৃত্যু হতে পারে। একে বলা হয় ABO incompatibility. তাই কারো রক্ত যদি পজিটিভ হয়ে থাকে তবে তাকে পজিটিভ রক্তই দেওয়া হয়, আর নেগেটিভ হলে নেগেটিভ রক্ত দেওয়া হয়। স্বামী স্ত্রীর রক্ত কেমন হওয়া উচিত? স্বামীর রক্তের গ্রুপ নেগেটিভ হলে স্ত্রীর রক্তের গ্রুপ পজিটিভ নেগেটিভ যে কোনো একটি হলেই হবে। তবে স্বামীর রক্তের গ্রুপ যদি পজিটিভ হয় তবে স্ত্রীর রক্তের গ্রুপ অবশ্যই পজিটিভ হতে হবে। রক্তের গ্রুপ এক হলে যে সমস্যা দেখা দিতে পারে, স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ আর স্ত্রীর রক্তের গ্রুপ নেগেটিভ হলে শরীরের লিথাল জিন বা মারণ জিন নামে একটি জিন তৈরি হয়, যা তাদের মিলনে সৃষ্টি জাইগোটকে মেরে ফেলে। ফলে অনেক ক্ষেত্রেই মৃত বাচ্চার জন্ম হয়। স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ হলে সন্তানের রক্তের গ্রুপও পজিটিভ হয়ে থাকে। স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ আর স্ত্রীর রক্তের গ্রুপ নেগেটিভ হয়ে থাকলে স্ত্রীর পজিটিভ গ্রুপের একটি ফিটাস বা ভ্রূণ ধারণ করে থাকে। ডেলিভারির সময়ে পজিটিভ ফিটাসের ব্লাড প্লাসেন্টার ব্যারিয়ার বা ভ্রূণফুল ডিসপ্লেসমেন্ট ঘটবে। এর ফলে স্ত্রীর শরীরে নতুন ব্লাড গ্রুপের একটি RH antibody তৈরি হবে। এটি প্রথম সন্তানের জন্মের সময়ে কোনো সমস্যা তৈরি করবে না, কিন্তু দ্বিতীয়বার সন্তান ধারণের ক্ষেত্রে পূর্বের সন্তান জন্মের সময়ে তৈরি হওয়া RH antibody শরীরের ভ্রূণের প্লাসেন্টার ব্যারিয়ারকে ভেঙে ফেলতে পারে। এর ফলে দ্বিতীয় সন্তান জন্মের সময়ে অতিরিক্ত রক্তক্ষরণ কিংবা মৃত সন্তানের জন্ম হতে পারে। একে মেডিকেলের ভাষায় RH incompatibility বলা হয়।
আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।